হয়তো আপনি আমাদের গালাগালি করেন, অনেকেই বলেন ডিসকভারি চ্যানেল দেখছি। যাই হোক, তবুও এই ভিডিও আপনার জন্যই। কে বলতে পারে এই অতর্কিত ঘটনা আপনার সঙ্গে ঘটবে না? যত নিরাপদেই থাকুন, একেবারে নিশ্ছিদ্র নিরাপদ স্থান হয়তো আপনার শোবার ঘরটাও নয়। ধরুন আপনি শহরে থাকেন, থাকেন দোতলা বা তিনতলায়, আপাতত নিরাপদ, কিন্তু কাজে কর্মে যেতে হলে আপনাকে যেতে হয় জমির ওপর দিয়ে তৈরি রাস্তার ওপর দিয়ে। রাস্তার দুধারে ঘাস, হয়তো দাঁড়াতেও ইচ্ছা হয় একটু আধটু, বিপদ আসতে পারে সে সময়। একেবারে অতর্কিত আক্রমণ। আক্রমণ যেমনই হোক, মোকাবেলা করার জন্য চাই ঠান্ডা মাথা। মনোবল হারালেই সব শেষ। এক্ষেত্রে সাহসটাই শেষ কথা। কে কতখানি শরীরে বলিয়ান সেটা বড় কথা নয়, বড় কথা মনের দিক থেকে কে কত দৃঢ় সেটাই এখানে বড় কথা। সুন্দর সুঠাম চেহারার নারী বা পুরুষ মানেই যে তিনি সাহসী, এটা কিন্তু একেবারেই ভুল। প্রত্যেক মানুষের বেশ কয়েকটি ফোবিয়া থাকে, কারোর সাপে, কারোর কুকুরে, কারোর টিকটিকি বা আরশোলাতে। ফোবিয়া থাকলেই মানুষের নার্ভাসনেস বেড়ে যায় প্রচুর রকম। তাই সামান্য টিকটিকি ঘাড়ে পড়ে অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনাও আমরা অনেক শুনেছি। গতকালের গৃহবধূর মৃত্যুর খবরটি আপনি কি দেখেছেন? শিরোনাম ছিল এক ছোবলেই সব শেষ, মর্মান্তিক ঘটনা দাসপুরে। যদি না দেখে থাকেন পারলে দেখে নেবেন। সন্ধ্যায় বাড়ি ফেরার সময় বছর 42-এর ওই গৃহবধূর সাইকেলের প্রথম চাকাটি লেগে যায় গোখুরোর লেজে। মুহূর্তের মধ্যেই সে ছোবল দেয় গৃহবধূর পায়ে। জ্ঞান হারিয়ে ফেলেন ওই গৃহবধূ। হাসপাতালে আনা হয় 15-20 মিনিটের মধ্যেই, কিন্তু মুদিত নয়ন আর খোলেনি তার। ডাক্তারেরা মৃত বলে ঘোষণা করেন গৃহবধূকে। সাপের কামড়েই কি এই গৃহবধূ মারা গেলেন? উত্তরটা একটু জটিল। সাপে ছোবল দিয়েছে, বিষও ঢেলেছে শরীরে, কিন্তু সাপের বিষ শরীরের প্রভাব ফেলার আগেই ওই গৃহবধূ হয়তো হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। কম বেশি আধ ঘন্টা লাগে শরীরে সাপের বিষের প্রভাব শুরু হতে। সর্পবিশারদ মরুদ্দেব তার সাপ ও সাপের কামড় নামক বইতে বারবার বলেছেন, সাপে কাটা রোগীকে সাহস দিতে হবে। আমাদের চেনা রেস্কিউয়ার মলয় ঘোষও সে কথা বলেন বারবার।
পরিবেশবিদ সুব্রত বুড়াই আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বারবার বলেছেন, সাপে কাটা রোগীকে কিভাবে পরিচর্যা করে হাসপাতালে আনতে হবে। হয়তো সেগুলো আপনারা দেখেছেন, আবার অনেকেই দেখেননি। যাই হোক, যতটা না সর্পাঘাতে মৃত্যু হয়, তার থেকেও মৃত্যু বেশি হয় ভয়ের কারণে। শুধু ঘাটাল মহকুমা নয়, বাংলাদেশ সহ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ভয়ঙ্কর হারে সাপ বাড়ছে। বিশেষ করে চন্দ্রবড়া বেড়েছে অত্যাধিক হারে। এই সিজনে এক একটি চন্দ্রবড়া 40-এর বেশি বাচ্চা দিয়েছে। সাবধানে থাকুন সবাই। আপনাদের সবাইকে সচেতন করার জন্যই তো আমরা সাপের খবরগুলো করি। চেনা জানা কাউকে সাপে কাটলে সাহস দিন তাকে, যেন কিছুই হয়নি। হাসপাতালে গেলে এভিএস দিলেই রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরবে। আজকাল কেউ মরে না সাপের কামড়ে, এই সব বলুন। যতটা তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যান রোগীকে। আর আজকের যে খতরনাক সাপটি দেখছেন, এটি চন্দ্রকোনার প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের ওষুধের মধ্যে বসেছিল। পরিশেষে বলি, সাবধানে থাকুন সকলে। তৃপ্তিপাল কর্মকারের সঙ্গে আমি সৌমি নাগ দত্ত, Sthaniya Sambad।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর এই ভয় কাটাতেই আমরা চলে আসি মানুষের পাশে। কোনো ব্যক্তিকে যদি সাপে কাটে, তাকে আশ্বস্ত করতে হবে যে সাপে কাটা এখন কিছুই নয়, এটা মামুলি ব্যাপার। আমরা যদি টাইমের মধ্যে হসপিটালে চলে যাই, তাহলে কিন্তু আমরা সবাই বাঁচব। কিন্তু কালকে যে দুর্ঘটনাটি ঘটল দাসপুর থানায় একটি গ্রামে, ওইখানে একটি মহিলাকে সাপে কেটেছিল, উনি মারা গেলেন নাকি শুনেছি 30 মিনিটের মধ্যে। আমি 100% শিওর উনি হার্ট অ্যাটাকে মরেছেন। আসল কথা, সাপে কাটার পর ওই সাপে কাটা মানুষটিকে অবশ্যই বোঝাতে হবে, তাকে আশ্বস্ত করতে হবে যে সাপে কাটা কিছুই নয়, তাকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে, সাপের আতঙ্ক থেকে তাকে দূরে রাখতে হবে। আমরা যখন হসপিটালে কোনো রুগীকে নিয়ে যাই, সাপে কাটা রুগীকে, তাকে আমরা অবশ্যই আশ্বস্ত করি যে সাপে কাটাটা কিছুই নয়, এখন বর্তমানে হসপিটালে গেলেই মানুষ বাঁচবে। কিন্তু 30 মিনিটের মধ্যে কালকে যে দাসপুরের ঘটনাটি ঘটলো, যে একটি মহিলা নাকি মারা গেল, আমি 100% শিওর উনি হার্ট অ্যাটাকে মরেছেন। তবে বলা যায়নি, পোস্টমর্টম রিপোর্ট আসলেই বোঝা যাবে। তবে আমার দীর্ঘ 22 বছর সাপ রেস্কিউয়ের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যে এটা 100% আমি শিওর যে উনি হার্ট অ্যাটাকে মরেছেন। আর আমাদের একটা বিশেষ ভুল হচ্ছে যে সাপে কাটার পর আমরা সেই রুগীটিকে এক গাদা পাড়ার লোক ডেকে দিয়ে আমরা তারপরে তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি, চলবে না। এটা হচ্ছে আমাদের মেন ভুল হয়ে যাচ্ছে। সাপে কাটার পর কাউকে জানানোই চলবে না এবং তাকে সবসময় সাপের আতঙ্ক মানে ভয় থেকে দূরে রাখতে হবে, তাহলেই কিন্তু তার কোনো অসুবিধেই হবে না, সে হসপিটালে নিশ্চিত বাঁচবে।
আমরা করছি কি, এক গাদা লোক ডেকে দিচ্ছি, এক গাদা বিভিন্ন রকম নেগেটিভ আলোচনা করছি তার সামনে। এটা কখনোই চলবে না। সব সময় তাকে বোঝাতে হবে যে সাপে কাটা একটা মামুলি ব্যাপার, কিছুই না, হসপিটালে গেলেই বাঁচবে। ধন্যবাদ।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।